যদি আপনি পুরুষ কনস্টেবল বা জেল পুলিশে আবেদন করে থাকেন অথবা দুটোতেই আবেদন করে থাকেন, তাহলে আপনাদের জন্য special last minute suggestion two in one P D F file আপনাদের আজ এইটা ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু আপনাদের প্রচুর কমন আসার সম্ভাবনা থাকবে এবং এখানে প্রচুর প্রশ্ন উত্তর দেওয়া আছে, যেটা শর্টকাট সহযোগে ব্যাখ্যা করে দেওয়া আছে এবং ম্যাথের শর্টকাট টেকনিকও শেখানো আছে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা বাছাই করা বাংলায় তৈরি করা এই পিডিএফটা খুবই কাজে লাগবে আপনাদের। আপনি ডেসক্রিপশান থেকে এই বইটাকে সংগ্রহ করতে পারেন। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকছে বইটি ডাউনলোড করার জন্য। দেখুন, এটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট। এই অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে অফলাইনে ফিল করে কিন্তু পৌঁছাতে হবে নির্দিষ্ট ঠিকানায়, নির্দিষ্ট টাইমে। এখানে আপনারা গ্র্যাজুয়েট হলে আবেদন করতে পারবেন। কাজ হচ্ছে ডেটা এন্ট্রি করা এবং অ্যাকাউন্ট্যান্টের কাজ করা। আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দেবো। এখানে হচ্ছে আপনারা ভারতীয় যে কোনো নাগরিক আবেদন করতে পারবেন। তার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু আপনাদের জেলার নামটাও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, যাতে আপনার জেলার স্পেশাল কোনো রিক্রুটমেন্ট নোটিফিকেশান এলে সেটা আপনাদেরকে আমি অবগত করতে পারি। Applications are invited from eligible candidates for filling up the four number of accountant and twenty-three number of data entry operator in each subdivisional office and one in each block development office under District Project Management Unit, Rupashree Prokalpa, Nadia on contract basis. Okay friends, প্রতিটা সাব ডিভিশনে এবং প্রতিটা ব্লকে একটা করে নেওয়া হবে। সাতাশটা কিন্তু ভ্যাকেন্সি আছে। আপনাদেরকে প্রস্তুত হতে হবে। রূপশ্রী প্রকল্পের জন্য আপনারা কাজ করতে পারবেন। পঁচিশ দিন পর্যন্ত সময় থাকছে আপনারা অ্যাপ্লিকেশান জমা করার জন্য। Nadia dot gov dot in থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন এই অফিসিয়ালি নোটিফিকেশানটি। এই এখানে শিক্ষাগত যোগ্যতা এবং পরীক্ষার সিলেবাস যাবতীয় আমি আপনাদেরকে অবগত করে দেবো, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। দেখুন, এখানে দেয়াই আছে অ্যাকাউন্ট্যান্টের চারটে পদ, কাদের জন্য কতগুলো করে, কতটা বয়স আছে, কীরকম যোগ্যতা আছে। অ্যাকাউন্ট্যান্টের যোগ্যতা চাই commerce graduate with honours, computer knowledge এবং এক্সপেরিয়েন্স। পার মান্থ পনেরো হাজার টাকা করে আপনাদেরকে কনসলিডেটেড করবে, রিমুনারেশন দেবে। ডেটা এন্ট্রি অপারেটরের তেইশটা ভ্যাকেন্সি আছে, আঠারো থেকে চল্লিশ বছর বয়স, যোগ্যতা গ্র্যাজুয়েট এবং কম্পিউটার নলেজ, টাইপিং স্পিড থাকতে হবে আপনাদেরকে, তিন বছরের এক্সপেরিয়েন্স থাকতে হবে, এগারো হাজার টাকা করে রেমুনারেশন দেওয়া হবে। এসসি এসটি ওবিসিরা সরকারি নিয়ম অনুসারে ছাড় পাবেন। যারা আগে চাকরি করছেন তাদেরকে কিন্তু এনওসি দিতে হবে। এনওসি। অ্যাকাউন্টেন্টের পদে যে সিলেবাস সেটা হচ্ছে জিকে থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, জেনারেল মেন্টাল এবিলিটি থাকবে, অ্যারিথমেটিক থাকবে, ইংরাজি থাকবে, অ্যাকাউন্টেন্সি থাকবে। পাস করে গেলে চল্লিশ নম্বরের কম্পিউটার টেস্ট, তারপর পাস করে গেলে দশ নম্বরের ভাইভা পরীক্ষা হবে।
এবং ডেটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে G K, current affairs, general mental ability, arithmetic, ইংরেজি, এইটা হচ্ছে চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। পাস করলে কম্পিউটার টেস্ট পঞ্চাশ নম্বরের, পাস করলে দশ নম্বরের ভাইবা, তারপরেই কিন্তু ফাইনাল সিলেকশন এবং চাকরি। How to অ্যাপ্লাইটা ভালো করে দেখে নেবেন, কোন ঠিকানায় পাঠাবেন না পাঠাবেন, পৌঁছে দিতে হবে আপনাকে পঁচিশ দিনের মধ্যে। ওকে, এরপর দেখুন যে ডকুমেন্টসগুলো দেবেন সেখানে এখানে লেখা আছে এজ প্রুফ দেবেন, রেসিডেন্স প্রুফ দেবেন, একাডেমিক কম্পিউটার কোয়ালিফিকেশান দেবেন, সার্টিফিকেট অফ কাস্ট দেবেন, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেবেন এবং দুটো সেলফ অ্যাটেস্টেড এনভেলপ দেবেন যেখানে আপনাদের অ্যাডমিট কার্ড পাঠাবে এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠাবে। ওকে, আর একটা হচ্ছে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ আপনাকে কিন্তু দিতে হবে। ক্লোজিং ডেট মনে রাখবেন পঁচিশ তিন দু হাজার উনিশ বিকেল পাঁচটা, তার মধ্যে আপনাকে কিন্তু পৌঁছে দিতে হবে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে উইথ ডকুমেন্টস উইথ এভরিথিং। আপনাকে খামে পুরে এনভেলপের উপরে আপনি লিখে দেবেন application for the post of অমুক accountant or data entry operator, তার নিচে ক্যাটাগরিটা মেনশন করে দেবেন, দিয়ে ফ্রম দিয়ে আপনার ঠিকানা, টু দিয়ে অফিসের ঠিকানা এবং পোস্টাল স্ট্যাম্প বা রেজিস্ট্রি বা স্পিড পোস্ট করে আপনি কিন্তু পৌঁছে দিতে পারেন, অথবা আপনি কিন্তু সরাসরি সেখানে পৌঁছে দিয়ে আসতে পারেন। এই রিলেটেড কোনো কোয়ারি থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটিকে লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটের জন্য।